এই উৎসবে সামরিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমার অভিলাসে লাগবে এই মন্ডপ সময়ের নিরাপত্তার জন্য আমরা বিভিন্ন জায়গায় বেস কাপ স্থাপনের মাধ্যমে আমরা নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা ইতিমধ্যেই আমাদের যে জন্ম সম্পন্ন হয়েছি আমরা যে পূজা উদযাপন কমিটির সদস্য বৃন্দ রয়েছেন তাদের সাথে আমাদের সাংগঠনিক যোগাযোগ রয়েছে ওনাদের কোনো সুবিধা অসুবিধা আমরা দ্রুত ব্যবস্থা এবং আমরা অলরেডি ডেপার্ট হয়েছি এরপরে যখন পুলিশ আনসার সহ অন্যান্য বাহিনীর সদস্যরা আসবেন তখন তাদের সাথেও সমন্বিতভাবে আমরা কাজ করব এবং চব্বিশ ঘন্টা আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার ব্যবস্থা আমরা করব বড়াঘাট বাংলাদেশের সারা বাংলাদেশে সে বর্তমান এলাকায় আট কিলোমিটারের মধ্যে যত পূজা মন্ডপ রয়েছে সেগুলোর সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্যই বিজেপি ক্ষমতায় অলরেডি হয়েছে সারা বাংলাদেশে